ছোটবেলায় রোজা উনত্রিশটা নাকি তিরিশটা হচ্ছে কিভাবে বুঝতাম যদি আকাশে চাঁদ দেখার সুযোগ না হতো মেঘলা আকাশ হতো তাহলে শুধুমাত্র রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ এই গানটা বিটিভিতে বাজলেই সবাই বুঝে যেতাম ও আচ্ছা কালকে ইদুল ফিতর ও মোর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ এই গানের সাথে জড়িয়ে আছে হাজারো সুখ স্মৃতি চাঁদ রাতের বাদ ভাঙা আনন্দ আব্বার সাথে রিক্সায় করে ভাই বোনেরা মিলে কাটা মার্কেটে ফুল কিনতে যাওয়া মেহেদি পাতা শিলপাটায় বেটে ভাই বোনেরা মিলে ডুমো ডুমো করে সারা রাত ধরে সেই মেহেদি হাতে দিয়ে রাখা শৈশবের স্বপ্ন মধুর ঈদ আনন্দ ইত্যাদি ইত্যাদি সিডনিতে ঈদের দিনে সারা রাতের বৃষ্টি স্নাত আকাশের সাথেই হাজার হাজার মানুষ পরিবার পরিজন নিয়ে রওনা হয়েছে মস্কে ঈদের নামাজ আদায় করার জন্য الله أكبر ولله الحمد الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا الله أكبر الله الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا الله أكبر الله সুদূর অস্ট্রেলিয়াতে বসে ঈদের কনফার্মেশনের সন্ধ্যা বা চাঁদরাতে আমি কিন্তু টেলিভিশনের ইউটিউবে ঈদের খুশি সেই সুপার জনপ্রিয় গানটা অন করে লাউড ভয়েস দিয়ে ঘরবাড়িতে বাড়িতে ঈদ আনন্দের একটা ভাব জমানোর চেষ্টা করি কত বছর পার হলো মা বাবার সাথে ঈদ আনন্দ করতে পারি না আমাদের শিশুরা ঈদের আনন্দের কিছুই বুঝলো না আত্মীয় স্বজনের গ্যাদারিংয়ে ঈদের আনন্দের ডিফারেন্সটা দেখল না আফসোস এনিওয়ে যা হচ্ছে আলহামদুলিল্লাহ পরম করুণাময় আল্লাহ তালা যেন আমার মা বাবা শাশুড়িমা সহ সকল মুরব্বীদেরকে সুস্থ শরীরে নেখায় দান করেন আমাদের যে সকল আত্মীয় স্বজন আর বন্ধুরা অসুস্থ তাদেরকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন প্রতিবারের মতো এবারের ঈদেও আমার রান্নার স্পেশালিটি ছিল আমার হাতে বানানো হোম মেড গাওয়া ঘি এত সুন্দর সুঘ্রানের গাওয়া ঘিয়ের ঘ্রাণটাতে আমার নিজের সৃষ্টিতে আমি নিজেই মুগ্ধ

শিশুকালের বন্ধুদের সাথে আত্মার সম্পর্ক যেন সকলের থেকে একটু অন্যরকম আমাদের আদরের ছোট্ট কাজিন সিস্টারের ছোট্ট ফ্যামিলি ওদের সাথে আমাদের এবারের ঈদ আনন্দ আমাদের বন্ধু ছোটো ভাই নিকসন আর ওর বেটার হাফ অ্যানার হাতে তৈরি মজার মজার সব ঈদের খাবার ছোট বোন আর ভাবিদের সাথে আমার ঈদ আনন্দ মেয়ের হাতে বাবার মেহেদি পরানো এজন্য পরম সুন্দর একটা মুহূর্ত প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে অনুভব করি সুস্থ থাকাটা আল্লাহ তাল্লার সবচেয়ে বড়ো নিয়ামত পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুন ভালো রাখুন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা কিন্তু আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আর আপনার সুন্দর কমেন্টস দেখার অপেক্ষায় রইলাম কমেন্টস সেকশনে যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আসসালামু আলাইকুম ধন্যবাদ